সেনাপ্রধান এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটি ঠান্ডা লড়াই চলছে, আর তারই ফলস্বরূপ এই ধরনের ঘটনার সাক্ষী হতে চলেছে বাংলাদেশ।
এদিকে এবার সেনাপ্রধান ও ডক্টর ইউনূসের মুখোমুখি ঝামেলায় কঠিন অবস্থা দেশের। সমন্বয়ক সার্জিস হাসনাত ও শিক্ষার্থীদের উপর ভয়াবহ প্রভাব পড়ে, অবাক হয়েছে সারা দেশ। শেখ হাসিনা সুযোগ পায় দেশে এই অস্থিতিশীল পরিবেশের জন্য।
আমি খুব চিন্তার ভিতরে ছিলাম যে কোনো কারণে যদি বাংলাদেশের যে কোনো একটা লিস্টে বাংলাদেশের নামটা এখানে যুক্ত করে দেয়, বাংলাদেশকে শেম করার জন্য, লজ্জা দেওয়ার জন্য, তাদের আগ্রাসনটাকে আবার নতুন করে দেশ বিরোধী ষড়যন্ত্রের জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ অন্তত এ যাত্রায় পরিপূর্ণভাবে বাংলাদেশ উতরে গেছে, অর্থাৎ আরো একটি সফলতা বাংলাদেশের জন্য।
বাংলাদেশের সেনাবাহিনীতে হচ্ছে নাকি এই প্রশ্ন যেমন উঠে আসছে, ঠিক সেরকমই শেখ হাসিনা তিনি নাকি বাংলাদেশে ফিরতে চলেছেন এবং সেটা নাকি তেইশে মার্চের মধ্যেই। তবে কি আবার বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হতে চলেছে?
জাতিসংঘের মহাসচিব মহোদয়কে দেখাবেন, স্যার আপনি দেখে যান বাংলাদেশের কি অবস্থা, বাংলাদেশের মানুষ শান্তিতে নাই, লাখো জনতা রাস্তায় নেমে গেছে। ভাই মানুষ বুঝে কেনা কোন দিকে টাকা খাইয়া কি কি পলিটিক্স করে, মানুষ বুঝে কি ভূমিকা ছিল, মানুষ জানে। রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য নতুন একটা প্ল্যান করছেন।
এবং আমরা যেটা মনে করছিলাম ইউনূস সাহেব একদম ধ্বংস করে দিছে। ইউনূস সাহেবের সময় কোনো পলিটিক্স নাই। আপনারা আসলে পরে এইসব ছেলে পেলেদের কথা আমাদেরকে জিজ্ঞাসা করেন, আল্লাহর কসম লাগে এইসব ছেলে পেলেদের কথা রাজনীতি এক নম্বর হলে এরা বাচ্চা ছেলে পেলে, এদের বিরুদ্ধে বলতে আমার নিজের শরম লাগে।
জাতিসংঘ মহাসচিবের সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ। বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়। সৌহার্দ্যপূর্ণ এ বৈঠকে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি জাতিসংঘের মহাসচিব।
সেনাপ্রধান ও ইউনূসকে ফাইনাল বার্তা দিতেই ঢাকায় জাতিসংঘের মহাসচিব তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে, তাহলে সেনাপ্রধান এবং সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা দেওয়া হবে, পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে অপসারণ করে সেই স্থলে শেখ হাসিনাকে পুনঃস্থাপন করা হবে।
এই পরিস্থিতিগুলোর জন্য সেনাপ্রধান ও ডক্টর ইউনূস দুইজনের উপরই অনেক চাপ পড়ে। দর্শক শ্রোতা, দেশের অবস্থা তো আপনারা সবাই জানেন, সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোও সবার মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয় এবং রাজপথের মধ্যে অনেক তাণ্ডবও চলে। কেউ চাচ্ছে দেশের মধ্যে নির্বাচন হোক, কেউ বা চাচ্ছে তারা ক্ষমতায় বসুক। অন্যদিকে ডক্টর ইউনূসের বিপক্ষেও অনেক কথা বলতেছে, সেনাপ্রধানকে নিয়েও অনেক কথা আমরা শুনতে পাচ্ছি যে তাকে নাকি অনেকে চাচ্ছে না, সে নাকি মানে দেশের ভালো চায় না। দর্শক শ্রোতা, সাধারণ মানুষের এই কথাগুলা এবং তাদের সর্বশেষ অবস্থা আপনারা দেখতে পারবেন। অন্যদিকে সমন্বয়ক সার্জিস হাসনাত তাদের কি হয় গাইজ, দেশের এই অবস্থা নিয়ে আমরা অনেক পর্যালোচনা করে অনেক তথ্য পাই, ভিডিও পাই, সব কিছুই আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। সেই ভিডিওগুলা দেখলেই আপনাদের মনে যতগুলা প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর হ্যাঁ দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন। আসুন গুরুত্বপূর্ণ নিউজগুলো আগে দেখে আসি।
বাংলাদেশের খবরে বিরাট আপডেট, চব্বিশ ঘন্টার মধ্যে নাকি সেনা নামতে চলেছে। আসলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একটি ঠান্ডা লড়াই চলছে।
ঠিক কি ঘটনা, চলুন বোঝার চেষ্টা করি। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বলতে কিছু নেই। কিছু রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন ভাবধারা ও লক্ষ্য নিয়ে চলার চেষ্টা করছে। কোন কোন রাজনৈতিক দল নির্বাচনের জন্য মরিয়া, আবার কোন দল জঙ্গি সংগঠনকে পাথেয় করছে, আবার কোন দল শুধুমাত্র ভারতের দিকে আঙুল তুলছে। নেই স্থায়ী কোনো সরকার। সরকারের অন্দরে থাকা উপদেষ্টারা নতুন আত্মপ্রকাশ হওয়া দলে ভিড়েছেন, নতুন নতুন নিয়ম তৈরি করছেন। আবার কেউ কেউ শুধু ভারত বিদ্বেষী মনোভাবকে জাগ্রত করছে কিছু মানুষের মধ্যে। ফলে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনার কোনো লক্ষণই নেই বাংলাদেশে। আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হয়েছে গত সাত থেকে আট মাসে। আর এই পরিস্থিতিতে খবর, চব্বিশ ঘন্টার মধ্যেই নাকি সেনা নামতে চলেছে সে দেশে। এর মধ্যে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের একটি ক্ষীণ আশা দেখা যাচ্ছিল, সেটা এখন আর নেই। অর্থাৎ নির্বাচনের কোনো প্রস্তুতি শুরু হয়নি পদ্মা পারে। শুধু তাই নয়, নির্বাচন নিয়ে সরকারের অন্দরে মতানৈক্য তৈরি হচ্ছে। আর এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে বাংলাদেশে বেড়ে চলেছে খুন, ডাকাতি, ধর্ষণের ঘটনা। অপরাধীরা সুযোগ নিচ্ছে, ঠিক যেমনটা কয়েকদিন আগে বলেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশের একটা বড় অংশ এখনো সেনা প্রধানকেই ভরসা করে। দেশের সংকট পরিস্থিতিতে সেনাবাহিনীর ওপর বরাবর আস্থা রেখেছে বাংলাদেশের মানুষ। ওয়াকিবহল মহল বলছে, এবারও তার অন্যথা হবে না। কিন্তু এই অরাজক পরিস্থিতি থেমে যাক, এটা কি কোনোভাবেই চাইছেন না মোহাম্মদ ইউনূস? অন্তত তার কার্যকলাপ দেখে এই প্রশ্নগুলোই উঠছে। সূত্রের খবর, ওয়াকারুজ্জামানকে কোণঠাসা করার চেষ্টা চলছে বহুদিন থেকে, আর তার একমাত্র কারণ সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে একটি নির্বাচন চাইছেন তিনি। কিন্তু ইকবাল করিম ভুইয়া এবং ফয়জুর রহমান তারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে জোট করে সেনাপ্রধানের বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছেন, এমনকি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিতে চাইছেন। এই সমস্ত ঘটনা এক সূত্রে বাঁধলেই বোঝা যাবে সেনাপ্রধান এবং এই শ্রেণীর ব্যক্তিদের সঙ্গে চরম সংঘাত তৈরি হচ্ছে, যেটা গোটা দেশের জন্য মোটেই ভালো নয় বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর এর মধ্যে যদি সেনাপ্রধান দেশের শান্তি শৃঙ্খলা ফেরাতে সক্রিয়ভাবে সেনা নামান, তবে কট্টরপন্থী জঙ্গি সংগঠন থেকে সরকারের অন্দরে বসে থাকা পদাধিকাররা সামলাতে পারবেন তো? এই প্রশ্নটাই উঠছে।
সাবেক সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া কিছুতেই যেন আলোচনা, সমালোচনা, বিতর্ক কিংবা রহস্যের বাইরে আসতে পারছেন না। যদিও যে বিতর্ক, আলোচনা, সমালোচনা, রহস্যের সৃষ্টি হয়েছে তাকে কেন্দ্র করে তার অনেকগুলো প্লট তারই নির্মাণ করা। তিনি নতুন করে জানালেন যে তাকে হত্যা চেষ্টা করা হয়েছিল। কারা হত্যা করেছিল, হত্যা চেষ্টা করেছিল, কেন হত্যা চেষ্টা করা হয়েছিল, মোটামুটি তিনি একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছেন তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। যদি অনেক ক্ষেত্রে তার এই দাবি অনেকখানি অসামঞ্জস্য, তারপরও যাদের বিরুদ্ধে তিনি অভিযোগগুলো উঠেছেন তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো একেবারেই অস্বাভাবিক কিছু নয়, এটাও সত্য কথা। তিনি তার ফেসবুকে নতুন করে ধারাবাহিকভাবে ছয় পর্বের স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি বলছেন তার আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারেক সিদ্দিক প্রসঙ্গ উঠে এসেছে, র্যাবের তৎকালীন এডিজি লেফটেন্যান্ট কর্নেল জিয়ার প্রসঙ্গ উঠে এসেছে এবং সেনা সদস্যরা র্যাবে কাজ করার পরিপ্রেক্ষিতে যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতেন অধিকাংশ জনই, সে প্রসঙ্গগুলো উঠে এসেছে। তিনি তার স্ট্যাটাসে বলছেন যে আমি যখন সেনাপ্রধান ছিলাম তখন আনসারের তৎকালীন ডিজি বাহিনীর একজন নারী সদস্যের সঙ্গে যে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েন এবং মাত্রা অতিরিক্ত টাকায় শটগান কেনার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, সে বিষয়ে ব্যবস্থা নিতে গিয়ে তিনি পারেননি। তার কারণ হচ্ছে তার সঙ্গে তুমুল ঘনিষ্ঠতা ছিল শেখ হাসিনার তৎকালীন নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারেক সিদ্দিকীর। এক পর্যায়ে এসে তিনি বলছেন যে তরুণ এবং ক্যারিয়ারমুখী যেসব সেনা সদস্যদেরকে র্যাবে পাঠানো হতো, তারা যখন নির্দিষ্ট মেয়াদের কাজ শেষ করে সেনাবাহিনীতে ফিরে আসতেন, প্রত্যেকের চরিত্র দেখে মনে হতো যেন এক একজন খুনি। মানে র্যাবে গিয়ে অধিকাংশ সেনা সদস্য এতটাই ভয়ঙ্কর হয়ে উঠতেন এবং সেই জায়গা থেকে তিনি সিদ্ধান্ত নেন যে সেনা সদস্যদেরকে আর র্যাবের মতো কোনো বাহিনীকে আর পাঠানো হবে না। এবং এই বিষয়টি তিনি শেয়ার করেন তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গে। শেখ হাসিনা এও মন্তব্য করেন যে র্যাব হয়ে উঠেছে সাবেক রক্ষী বাহিনীর ভূমিকায় অবতীর্ণ হয়ে উঠেছে। এরপর তিনি বহুল আলোচিত অসংখ্য গুম খুনের সঙ্গে যার জড়িত থাকার অভিযোগ মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়া রহমানের প্রসঙ্গ তিনি নিয়ে এসেছেন। র্যাবের তৎকালীন এডিজি লেফটেন্যান্ট কর্নেল থাকা অবস্থায় জিয়া সম্পর্কে বলতে গিয়ে সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া বলছেন,
আমি খুব চিন্তার ভিতরে ছিলাম যে কোনো কারণে যদি বাংলাদেশের যে কোনো একটা লিস্টে বাংলাদেশের নামটা এখানে যুক্ত করে দেয়, বাংলাদেশকে শেম করার জন্য, লজ্জা দেওয়ার জন্য, তাদের আগ্রাসনটাকে আবার নতুন করে দেশ বিরোধী ষড়যন্ত্রের জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ অন্ততকে এ যাত্রায় পরিপূর্ণভাবে বাংলাদেশ উতরে গেছে, অর্থাৎ আরো একটি সফলতা বাংলাদেশের জন্য। এবং আমরা বলতে পারি এখন যুক্তরাষ্ট্র আমাদেরকে কিভাবে দেখে। I was so concerned about that because I know it's gonna come in on twenty first of March, but আমি লাইভ করার পরেই it came out. New York Times, they reported it uh, first, New York Times. তো it came out, তখন আমি পোস্ট দিয়েছি ফেসবুকে, যেহেতু লাইভের আসি নাই এজন্য বলতে পারেন। এবার আজকে আপনাদের সামনে এটা তুলে ধরলাম যে যে ড্রাফট প্রপোজাল, আমি বলছি সো ফার এটা যাই আসুক না কেন ভবিষ্যৎ বাংলাদেশ রেড লিস্টে অথবা আপনার অরেঞ্জে কোনো অবস্থাতে যুক্ত হবে না বাংলাদেশ। সেটা হচ্ছে গুড নিউজ। এবং বাংলাদেশকে বর্তমান ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে দেখে তার একটা উৎকৃষ্ট প্রমাণ হলো এটা। জাতিসংঘ থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের এই positive attitudes towards Bangladesh, and we can fly. Let's fly right now, because this is what I can say, because it's a good news for Bangladesh. And আমি মনে করি এটা একটা Serious news. আপনি জানেন যে যে কারণ এটা বাংলাদেশকে পানিশ করার জন্য, বাংলাদেশকে লজ্জা দেওয়ার জন্য, শেম করার জন্য সবচেয়ে মুখ্য মাধ্যম, because they have some people যারা এটাতে আপনার জড়িত থাকে। For example Tulsi Gabbard, director of national intelligence, উনি এটা প্রপোজ করে থাকেন। উনি একজন মানুষ যিনি প্রপোজ করে থাকেন কোন দেশ বিপজ্জনক, কোন দেশের মানুষ বিপজ্জনক, কোন কোন প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক। She has the I mean I mean overseeing power. So at least এই জায়গা থেকে বাংলাদেশ সেফ এবং আমরা এখন বলতে পারি ইনশাল্লাহ we are in a pretty good stable আপনার position. There are many reasons why. আমি বললাম না যে আমার বিশ্বাস ছিল ইলন মাস্কের ইনভেস্টমেন্ট সহ যতই ষড়যন্ত্র করে এবং প্রেসিডেন্ট ট্রাম্প যে নতুন প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভারত যে সত্যিকার অর্থে কোনোভাবেই আর যুক্তরাষ্ট্রে বাংলাদেশ বিষয়ে কোনো ধরনের মানে তড়ি ঘুরাতে পারবে না, তার উৎকৃষ্ট প্রমাণ হলো এই জায়গাতে। কারণ যদি আগ বিগত যে লাস্ট টার্ম ছিল আর এই ধরনের সিচুয়েশন আসতো, ধরেন রেড লিস্টে বাংলাদেশকে ফেলে যাওয়ার জন্য যা যা করা দরকার তারা তা করতো এবং এই প্রভাবটা ছিল এবং এটাতে সম্পূর্ণ বিপরীত। এখন আমরা অপেক্ষা কিসের জন্য করব? এখন অপেক্ষা করব second of April President Trump ভারতের উপর কিছু কি ধরনের ট্যারিফ ঘোষণা করেন, এটা দেখার জন্য আমরা বসে থাকবো ইনশাল্লাহ। সো আমি আপনাদেরকে লিস্টগুলা বলে দিই যে কোন কোন লিস্টে। দেখুন তারা তিনটা ক্যাটাগরি করেছেন এই এই এবার নতুন করে, এবার হচ্ছে রেড, অরেঞ্জ এন্ড ইয়েলো।
হঠাৎ আগে যে দৃশ্যপট দেখেছি আমরা, এটা দাবি করতেই পারি যে ডক্টর ইউনূস তিনিই পিনাকিদারে থামাই দিয়েছেন, কারণ তিনি ঘোষণা দিয়েছিলেন কয়েকদিন আগে যে এখন থেকে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। দর্শক, খুব সম্ভবত জাপানে অথবা ইউরোপে কোনো একটা দেশে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলের মধ্যে আপনি চাইলেই মানে কি আছে না, কি বলা হয় যে আমাদের গ্রামের ভাষায় বলে কুড়াল, কুড়াল দিয়ে আপনি গাছ কাটতে পারেন, মিনিমাম আপনাকে টাকা দিতে হবে। তবে এটা কাটার মেইন কারণ হচ্ছে আপনার গোসাকে ঠান্ডা করা। আবার চীনের মধ্যে একটা সিস্টেম আছে, একজন উদ্যোক্তা তিনি এই ব্যবস্থা নিয়েছেন যে আপনার যদি রাগ হয়, গোসা হয়, ওই ঘরে গিয়া যাবতীয় জিনিসপত্র আপনি ভাঙতে পারবেন, বিনিময়ে টাকা দিতে হবে। তবে বাঙালি জাতির জন্য ফ্রি সিস্টেম আছে। আমাদের যখন গোসা হয় আমরা ভাঙচুর করি, অন্যের বাড়ি ঘরে জ্বালাই দেই, পোড়াই দেই, প্রয়োজনে আমরা বুলডোজারও আনি, হ্যাঁ, তো নানান কিছু কিন্তু আমরা করি বিভিন্ন সময়। তবে আমাদেরও উদ্যোক্তা আছে। গতকালকে আমরা যে বিষয়টা দেখলাম, হঠাৎ করেই মানে বাঙালি জাতির মুড চেঞ্জ হয়ে গেল নাকি আসলে আইন শৃঙ্খলা বাহিনীর ভয়ে পিনাকি ভট্টাচার্যের যে আহ্বান ছিল, দাদা একটা ডাক দিয়েছিলেন, পাল্টাপাল্টি ডাক ছিল সিপিবি বনাম পিনাকি। তো দেখলাম যে আমরা পিনাকি দাদার ডাকে কেউ আসলে আসে নাই। অবশ্য সেখানে অনেক পুলিশ ছিল, নিরাপত্তা বাহিনী ছিল, কারণ এখানে একটা বুলডোজার ঝড় ওঠার কথা ছিল। সবাইকে অবাক করে দিয়ে আমরা দেখলাম যে কালবেলার শিরোনামে যে নিউজটা আসছে যে পিনাকির ডাকে সাড়া দেয়নি কেউ। পিনাকি দাদার কি ডাক ছিল যে সিপিবির যিনি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স কেন্দ্রীয় কার্যালয় মুক্তি ভবনের সামনে তাদের একটা এখানে সমাবেশের কথা ছিল এবং কি প্রতিবাদ কর্মসূচির কথা ছিল। তো গতকালকে আমরা দেখলাম যে তারা ঠিকই সে শোক দিবস করেছে, আর সেখানে তারা কালো পতাকা উত্তোলন করেছে। সারা দেশেও তাদের যেই দলীয় নেতাকর্মীরা সেটা উত্তোলন করেছে, বিকেলে শোক মিছিল করেছে। অপরদিকে পনেরোই মার্চ সিপিবির এই কর্মসূচি হিসাবে পাল্টা ঢাকার পুরনো পল্টনে সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর জন্য ডাক দিয়েছিলেন পিনাকিদা। তিনি আওয়ামী লীগকে সিপিবি পুনর্বাসন করছে অভিযোগ করে সিপিবি অফিস ঘেরাও করার ঘোষণা দিয়েছিলেন। তবে পিনাকিদার সেই ডাকে গতকালকে সিপিবির কেন্দ্রীয় কার্যালয়ে কোনো জনসমাগম বা বিশৃঙ্খলা দেখা যায়নি। জাতি হিসাবে অনেকেই নিরাশ হয়েছে, কারণ আমরা ওই যে বললাম আমরা দেখেও মজা পাই, ভাঙেও মজা পাই, তো ভাঙ্গা ভাঙ্গি নাই ভাই, জাতির মধ্যে আসলে এরকম ফিলিংসই আসে নাই। আমরা প্রতিবেদন অনুযায়ী বেলা আড়াইটা পর্যন্ত সিপিবির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মোতায়েন করা ছিল বাড়তি পুলিশ, আর সংবাদকর্মীরা সেখানে ছিল এবং সিপিবির নেতাকর্মীরা ছাড়া পিনাকিদার অনুসারী যারা তাদের কাউকে আমরা দেখতে পাইনি। ইভেন সেখানে প্রোটেকশনটা একটা হাই লেভেলে ছিল, সেনাবাহিনীও কিন্তু সেখানে টহলে ছিল। তবে এমন টহল কিন্তু ধানমন্ডি বত্রিশে দেখছি। ধানমন্ডি বত্রিশ আর সিপিবির কার্যালয় আকাশ পাতাল পার্থক্য, কারণ দুইটা দুই প্রেক্ষাপট। কর্মসূচির মাধ্যমে এখানে সিপিবি ভবনটা নিয়ে যেই বক্তব্য আসছিল পিনাকিদার, তো পিনাকিদাকে উদ্দেশ্য করে আবার সিপিবির সাধারণ সম্পাদক বলছেন, যারা ইতিহাস জানে না তারা কি বলল আর না বলল এটাতে দোষ দিতে চায় না। অনেকেই ক্ষমতার পরিবর্তন চান কিন্তু ব্যবস্থার পরিবর্তন চান না। আর সিপিবির নেতাকর্মীরা সকাল আটটা থেকেই কার্যালয়ের সামনে জড়ো হয়েছে। সকাল দশটায় তারা তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি সেটা তারা করেছে। ইভেন তাদের বক্তব্য ছিল, কমরেড কমরেড ভেঙে ফেলো ব্যারিকেড, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আর তবে পিনাকি দাদার ডাকে একটা জিনিস হয়েছে, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ডাকে, সেটা হচ্ছে আটটা সংগঠন মিলে একটা কর্মসূচি ঘোষণা করেছিল শাহবাগীরা।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি, বিশেষ করে সেনাপ্রধান ডক্টর ইউনূস সবাইকে নিয়ে কথা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এই দেশের এই বর্তমান পরিস্থিতিগুলো নিয়ে তারা যে এইসব কথা বলতেছে, অনেকে কিন্তু আমাদের দেশের বর্তমান সরকার বলেন, সেনাবাহিনী, সেনাপ্রধান, তাদেরকে বিভ্রান্তির মুখে ফেলানোর জন্য অনেকে অনেক কথা বলে। সেই কথাতে আপনারা কান দেবেন না, সেই অস্থিতিমূলক কথাগুলো আপনারা শুনবেন না। আবার অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেটস নিউজগুলো সবার সামনে প্রকাশ করে তাদেরও কথা মানে তাদেরও কিছু আপডেট news দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।